দিলীপ ঘোষ পাত্রী বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার। বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির নয়া ইনিংস। পাত্রী বিজেপির নেত্রী রিঙ্কু মজুমদার। ইকো পার্কে মর্নিং ওয়াকে তার সঙ্গে আলাপ হয় এবং চার বছরের আলাপের পর এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দুজন। বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ। আজ রেজিস্ট্রি করে বিয়ে করার কথা রয়েছে। বিয়ে করছেন দিলীপ ঘোষ, পাত্রী বিজেপি মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। ঘরোয়া এক অনুষ্ঠানের মধ্যে দিয়েই চার হাত এক হওয়ার কথা রয়েছে তাদের। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির নতুন ইনিংস। ইকো পার্কে মর্নিং ওয়াকে তার সঙ্গে আলাপ হয় বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদারের। চার বছরের আলাপ থেকেই বিবাহের সিদ্ধান্ত। জানা গিয়েছে, রাজনীতি করতে করতেই আলাপ হয় দুজনের। দিলীপের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর দিলীপ যখন খানিক বিষণ্ণ ছিলেন তখনই রিঙ্কুই প্রথম সংসার বাঁধার প্রস্তাব দিয়েছিলেন। কি বলছেন রিঙ্কু মজুমদার, শুনবো।
বিবাহিত এবং দাম্পত্য জীবন সুখের হোক, এটা আমরা আশা রাখছি আপনার কাছে।
নমস্কার, ধন্যবাদ আশীর্বাদ করার জন্য।
এই দিলীপ
আপনাদের কোন মিডিয়া? ওকে।
বলছি, দিলীপ দা, দিলীপ দা একটা মানে বুক চিতিয়ে লড়াই করার একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তার লড়াইটা মেদিনীপুর থেকে আরএসএস, একটা মানে শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, তারপরে উঠে আসা রাজনীতিতে বাংলার রাজ্য সভাপতি, তারপরে তিনি সরে গেলেন, সুকান্ত মজুমদার এলেন। কোথাও রাজনীতি জীবনটা অনেকটাই পিছিয়ে পড়েছে, তার মাঝখানে এই ধরনের একটা ঘটনা হঠাৎ করে, এটা কীভাবে সিদ্ধান্তটা কীভাবে?
সিদ্ধান্তটা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছিল যে একটা মানুষ নিজেকে এভাবে সমর্পণ করলেন এত সততার সাথে, এতটা নিষ্ঠার সাথে, তারপরে একটা সার্টেন টাইমের মধ্যে উনি ওনার গ্রাফটা যেখানেই যতটা উঠে গেছিল, আবার নানান রকম নিটিগ্রিটি জনিত কারণে হোক, একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা আবার গ্রাফটা নেমে যায়। হুম, অনেক রকম ফ্যাক্টর থাকে রাজনীতিতে, সবাই জানেন সেটা। তো আমার মনে হয়েছিল যে উনি ওনার পরবর্তী, কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়। তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, ওনাকে আমার খুব ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজায়ারনেস আমার শুরু থেকে, মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম ছ মাসের পরের থেকেই, মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজায়ার, আর আমি ভীষণ ডিগনিফাইড, আমি ভীষণ চুজি, ভীষণ সিলেক্টিভ, ঠিক আছে? তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে, ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি। তো ওনাকে, উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস। ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্যই ওনাকে আমার, আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নিয়ে তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কী করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারি পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে পাঁচ বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন।
কোথাও কি মনে হচ্ছে যে এই যে আপনাদের একটা পারস্পরিক সম্পর্কতা কতদিন আগে গড়ে উঠেছিল এবং আপনাকে প্রায়ই দেখতাম আমরা মাঝে মাঝেই যেতেন ইকো পার্ক, হুম, ইকো পার্কে যেতেন, এ
তখন অতটা ব্যাপার ছিল না। হ্যাঁ, ওনাকে ওনার সাথে আমার কথাবার্তা শুরু হওয়ার পরে মনে হয় ইকো পার্কে আমি চার দিন বোধহয় গেছি।
হ্যাঁ, চার দিন গিয়েছিলেন, সেখানেও আমি উপস্থিত ছিলাম, এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন।
হুম
কিন্তু বাট ওই যে দিলীপদার সান্নিধ্যে আসা, দিলীপদার সঙ্গে কথা বলা, দিলীপদার আচার ব্যবহারটাকে নিজের মতো করে ভাবা, এটা তো সহজ সরল, তিনি তো সহজ একটা শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন, দাবাং নেতা, সোজা কথা সোজাভাবে বলেন, সেই জায়গায় কোথাও কি আপনাকে অনুপ্রাণিত করছে?
হুম আমার তো হ্যাঁ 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 আমার তো স্যাক্রিফাইস লাইফ, তো আমার কোনো অসুবিধে নেই। উনি পার্টির জন্য নিজেকে সমর্পণ করুন, আরও বেশি করে কাজ করুক, আমি সেটা চাই। আমাদের রাজ্যে আমাদের দাম্পত্য জীবন ঠিক আছে, কিছু তো পাইনি, তার থেকে একটা পরিবারের সাথে একটা পরিবারের, এতদিন একা ছিলাম, সেলফ গার্জিয়ান ছিলাম, আমি একটা গার্জিয়ান চাইছিলাম।
হুম
আমার ছেলেকেও আমার উচিত ছিল আরও আগে হয়তো একজন, আমার ছেলেরও ইমোশনাল একটা বাবার জায়গাটা ভ্যাকিউম ছিল, কিন্তু আমি পারিনি, কারণ আমি যাকে তাকে করতে পারবো না।
হুম
ফার্স্ট লাইফে যে ভুল করেছি আমি ম্যাচুরিটি এসে করতে পারবো না। অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি এবং যাই হোক উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন।
ওনার মায়ের কাছে দিদি
প্রায়োরিটিতে, বিয়ের ব্যাপারটা প্রায়োরিটিতে এই সময় আমার কাছে এসেছিলো যে এখন আমার লাইফে সব ডান, এবার আমার প্রায়োরিটি আমাকে একটা ম্যারেজ করতেই হবে। অনেক
দিনটা কবে? দিনটা কবে? দিলীপ স্পেসিফিক বলে সবাইকে সোজা হবে উত্তরটা দেন।
হ্যাঁ
স্পেসিফিক দিনটা কবে এসেছিল, দিলীপ দা আপনাকে কবে বললেন, কিংবা আপনি দিলীপ দাকে কবে বললেন? এই
আমি ওনাকে মিড অফ the September ওনাকে আমি প্রস্তাব দিই, অ্যাপ্রোচ করি।
দু হাজার তেইশ চব্বিশ হুম
না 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 এই হ্যাঁ ওনাকে আমি অ্যাপ্রোচ করি, উনি শোনেন। আর ওনার উনি তো সবাইকে রেসপেক্ট দেন না, উনি কাউকে হার্ট করে কথা বলেন না।
একদম।
উনি আমার প্রস্তাবটা শুনেছিলেন, আবার পনেরো দিন বাদে আবার বলেছিলাম। তারপর থেকে তারপর একদিন আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখলাম, সেটা ওনাকে শেয়ার করলাম। তারপরে হয়তো দেখলাম উনি, তারপরে আমাদের মধ্যে একটু কথাবার্তা ফোনে হতো, ওভার the phone হতো। তার মধ্যে দিয়ে উনি আমাকে জানার বোঝার চেষ্টা করেছেন।
কোথাও কি একাকী দেখা করার সৌভাগ্য? বিবাহিত এবং দাম্পত্য জীবন সুখের হোক।
বিয়ে করছেন দিলীপ ঘোষ, পাত্রী বিজেপি মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। জানা গিয়েছে, রাজনীতি করতে করতেই আলাপ হয় দুজনের। দিলীপের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর দিলীপ যখন খানিক বিষণ্ণ ছিলেন, তখনই রিঙ্কুই প্রথম সংসার বাঁধার প্রস্তাব দিয়েছিলেন। এরপর গত তেসরা এপ্রিল ইডেনে আইপিএল এর কেকেআর এর ম্যাচ দেখতে দেখতেই পাকা কথা হয়ে যায় তাদের। ইকো পার্কে মর্নিং ওয়াকে দুজনের আলাপ, চার বছরের আলাপ থেকেই বিবাহের সিদ্ধান্ত। বিয়ে করতে চলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। ঘরোয়া এক অনুষ্ঠানের মধ্যে দিয়েই চার হাত এক হবে দুজনের। দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন দেবাংশু। তিনি লিখেছেন, খুব ভালো খবর, খুব ভালো হোক, নতুন বৌদি আপনার হাত থেকে যেন তরোয়াল কেড়ে নিয়ে গোলাপ তুলে দিন। বিয়ে করছেন দিলীপ ঘোষ, আর এই উপলক্ষে শুভেচ্ছা বার্তা দিয়ে পোস্ট করেছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। অভিনন্দন জানিয়েছেন দিলীপ ঘোষকে। তিনি বলেছেন, তিনি লিখেছেন, মন থেকে খুশি হয়েছি, খুব ভালো হোক, নতুন বৌদি আপনার হাত থেকে তরোয়াল কেড়ে নিয়ে গোলাপ তুলে দিক, ভালো থাকুন দুজনে। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার।